অনলাইনে এই বটিটা অর্ডার দিয়েছিলাম, অনেকে কিনে, তাই দেখে আমিও অর্ডার দিয়েছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো বলে। কেমন হয়েছে? সুস্থতা আল্লাহর যে কত বড় একটা নিয়ামত, যে অসুস্থ থাকে সেই বোঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটি দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর নতুন কেউ যদি হয়ে থাকেন ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন। তো চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। আর আমার বড় ছেলে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছিল। আমার তো মেয়ে নেই, ছেলেরাই তো দেবে, তাই না বলেন? তো ছেলেকে বলেছিলাম, আব্বু আমার মাথায় একটু তেল দিয়ে দাও। তো ছেলে দিয়ে দিল। নিজের মাথায় নিজে তেল দেওয়া যায়, কিন্তু ভালো লাগে না। কেউ যদি তেলটা ভালো করে দেয়, মাসাজ করে দেয়, খুবই ভালো লাগে। তো ছেলেকে বললেই ছেলে দেয়, মেজো ছেলেকে বললেও দেয়, কিন্তু দেখা গেছে মেজো ছেলেটা ওইভাবে পারে না, বড় ছেলেটা পারে আলহামদুলিল্লাহ। তেল তো দিয়ে দেয়, কিন্তু মাথা ভর্তি তেল দিয়ে দেয়, চারো সাইডে তেল পড়তে থাকে চুয়ায় চুয়ায়। এই হলো অবস্থা। তেলটা দিয়ে দেয় সত্য, কিন্তু অনেক পরিমাণ, অনেক, যতই বলে যে অল্প তেল দাও অল্প তেল দাও, তারপরও কীভাবে যে এত দেয়। যাই থাক, তবু তো দিয়ে দেয়। আর আমি রান্নাঘরে এখন রান্না করব, ভেন্ডি ভাজি করব আর তেলাপোয়া মাছ রান্না করব। ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজও কেটে নিচ্ছি, দাঁড়ায় দাঁড়ায় কাটতেছি, বসতে পারি না। আজ 2 সপ্তাহ ধরে এমন ব্যথা, ওষুধ খাচ্ছি, কাজ হচ্ছে না। তো বিকেলে আমি ডাক্তার কাছে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই যে পেঁয়াজগুলো চিকন হয় নাই, যতটুকু পারা যায় আমি ছোট ছোট করে নিয়েছি, মোটা মোটা হয়েছে কিন্তু সাইজটা একটু ছোট ছোট করে নিয়েছি, গোল গোল করে। তো এখন ভেন্ডি ভাজি বসাই দিলাম, সাথে আমি আলুও দিয়ে দিলাম। ভেন্ডি ভাজির মধ্যে আলু দিলে আমার খুবই ভালো লাগে। আর এই যে আলু মোটা মোটা হয়ে গেছে, চাকু দিয়ে আমি ওইভাবে আসলে পারি না, অনেক মোটা মোটা হয়েছে। আলু আমার খুবই ভালো লাগে, আলু যেভাবেই দেন, তো মোটা হয়েছে খারাপ লাগবে না, কারণ আমার আলু খেতে ভালো লাগে। আর শুধু ভেন্ডি ভাজি করলে দেখা গেছে খুব একটা ভালো লাগে না, একটা আলু দিলে ভালো লাগে।
আমি মাছগুলি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এর মাঝে আর কোনো ভিডিও করিনি। আমি বললাম না আমি একটু অসুস্থ, আমি শুধু রান্নাটুকু রান্না করছি। আমি যে কত কষ্ট করে রান্না করেছি, ভিডিও করতে একদমই মন চায় নাই। আমি শুধু রান্না করে টেবিলে রেখে দিয়েছি, যে যার মতো নিয়ে হাতে নিয়ে খাবে। আমি আজকে ওদের খেতেও দিতে পারিনি, শুয়ে আছিলাম দুপুর থেকেই। এখন আমি ডাক্তার কাছে যাচ্ছি, দুই ছেলেকে রেখে যাচ্ছি আর ছোটোটারে নিয়ে যাচ্ছি। ডাক্তার কাছে গেলে তো অনেকটাই সময় লাগবে, ভিড় হয়। তো ছোটোটারে নিয়ে গেলাম আর দুইটাকে বাসায় রেখে গেলাম। বড় ছেলের পরীক্ষা। যাওয়ার সময় ছেলেকে বলে গেলাম, আমার আসতে দেরি হলে তুমি পড়াশোনা করো। বলে তো গেলাম, পড়াশোনা কিসের করবে, বসে বসে টিভি দেখবে। ছেলেদের এই একটা অভ্যাস, আম্মু যে নাই, আম্মু যে অসুস্থ, নিজেরা যে পড়া বের করে পড়বে তা পড়বে না। যতক্ষণ না বলবো যে পড়তে বসো, পড়তে বসো, বসবে না। আসলে ওরা এখন তো বড় হয় না, ছোট মানুষ, আমরা তো বলতেই পারি। তো এই যে সিরিয়াল নিয়ে বসে আছি, 700 টাকা ভিজিট। আর আমার এই যে জায়ানটা দুষ্টামি করতেছে, সে বসবে, তার শার্টের বাটন শুধু খুলে যাচ্ছে, আমার কাছে আসতেছে, লাগিয়ে দাও লাগিয়ে দাও, খুলে যায় খুলে যায়। তো যতবারই লাগিয়ে দিচ্ছি ততবারই খুলে যাচ্ছে। অনেক অপেক্ষার পর ডাক্তার দেখিয়ে বের হয়ে যাচ্ছি। আজকে যে কি যে ভিড় হয়েছে, লিফটেও সিরিয়াল ধরে দাঁড়িয়েছিলাম, লাইন ধরে দাঁড়িয়েছিলাম। বের হয়ে দেখি যে যেখানে তাল কই বিক্রি করতেছে। তো আমাদের এলাকায় আমরা সবাই তাল আর তালের বিচিটারে তালের কুই বলি। তো আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তালের কই বলি আমরা এটারে, অনেকে তালের বড়াও বলে, কিন্তু আমরা এটা তালের কই বলি। তো খেয়ে হাত ধুয়ে রওনা দিচ্ছি। এখন আমার ছেলে এই যে রস খাবে, রস, সে রস খাবে, নিল, খাবে না। তারপর আসলাম স্ট্যান্ডে ওষুধ কিনতে। তো আমার কিছু ব্যান্ড কাটা লাগতো, তো কিছু কিনে আবার হাঁটা ধরলাম ওষুধ কিনতে। ডাক্তারের কাছে গেলে দিয়ে দেয় লম্বা একটা ওষুধের স্লিপ, এত ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধ তো খেতেই মন চায় না। আর কোমরে ব্যথা দেখে কত বড় যে একটা লিস্ট দিয়ে দিয়েছে, এই কাজ করা যাবে না, এইভাবে করা যাবে না, ওইভাবে করা যাবে না। তো কাজ যদি এইভাবে না করি তা কাজটা করবেটা কে?
এর জন্যই ছেলেকে আর বাসায় থেকে বের করতে ইচ্ছে করে না। তালের কই খাবে, আখের রস খাবে, এখন আবার আইসক্রিম নিচ্ছে। ওর একটার পর একটা চাইতেই থাকে। তো এই যে আমার ওষুধ কিনতেছিলাম ফার্মেসি থেকে, কোমরে ব্যথা, মেরুদণ্ড আঁকা বাঁকা, এই যে একটা বড় একটা লিস্ট ধরাই দিয়েছে। তো ওষুধ কিনে বাসায় ফিরতেছি। আর একজনে তো আইসক্রিম খাওয়াই ব্যস্ত আছে, আবার বলতেছে আব্বু আমি বল নিব না, আব্বু আমি আর খেলনা নিব না। মানে উদ্দেশ্য তার নিতে ইচ্ছে করতেছে, বলতে পারতেছে না যে আব্বু আমি বল নিব, এটা নিব। আগে বলতেছে আব্বু আমি একটা নিব না, আমি ওইটা নিব না। এত হাসি পাইছে। তো আমার এই ভিডিওটি পরের দিনের, আগের দিন আমি ডাক্তার কাছে গিয়েছিলাম, আর এই ভিডিওটি আমার পরের দিনের। আমার একটা পার্সেল আসছে, অনলাইনে বটি অর্ডার দিয়েছিলাম, সেই বটিটাই আসছে। তো সবাইকে দেখি দাঁড়ায় দাঁড়ায় কাটা যায়। তো অনেক ভিডিওতে দেখি যে এটা বলে খুব ভালো, তো দেখে আমি অর্ডার দিয়েছিলাম। কেউ কেউ এই বটিটা ইউজ করেন কিনা, যদি করে থাকেন কেমন, ভালো কি মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। কিনে তো নিলাম, দেখা যাক কেমন ভালো হয়। তো কেমন করে কাটে, ভালো হয় কি না অবশ্যই আমি আগামী ভিডিওতে ছাড়বো। আর মরিচা পড়বে কি না তাও আমি জানি না, ইউজ করলে বোঝা যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। মনে হচ্ছে তো অনেক ভালো হবে। কেউ যদি ব্যবহার করে থাকেন কমেন্টে জানাবেন কেমন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।